আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেকই খারাপ চলতেছে ভাই।
কেন ভাই?
ভাই বাবা নাই, মা নাই,
তো প্রতিবেদনে কি বাপ মা দুইজনই আছে?
না দুজন কেউই নেই।
মানে প্রতিবেদন করলেই বাপ মা পাওয়া যায়?
না অবশ্যই পাওয়া যায় না, মনের মানুষ খুঁজবো, সে পাশে দাঁড়াইবে, বিপদে পড়ে তো ইউটিউবের সামনে গেছি ভাই।
কিসের বিপদ?
আমার ঘর ভাড়া আছে, দোকান বাকি আছে, 4 মাসের ঘর ভাড়া দোকান বাকি আটকে গেছে, তার জন্যই তো ইউটিউবের সামনে গেলাম।
ইউটিউবে আপনার এইগুলো কেন, কে দেবে?
এগুলা যে বিয়ে করে সে দেবে আমারে, মানে মনের মানুষ যে আমার বিপদের সময় যে পাশে দাঁড়াবে সেই তো আমার মনের মানুষ হবে ভাই, তারই আমার জীবন সঙ্গী বানাই নেবো।
মানে ও, তার মানে আপনি ডাইরেক্ট সাহায্য চাচ্ছেন আর কি।
যে মনের মানুষও চাচ্ছে, সাহায্যও চাচ্ছে।
না, মনের মানুষ যে আপনার প্রেম বিয়ে করবে বা আপনার সাথে রিলেশন করবে, তার আপনার খরচাপাতি দিতে হবে, তার ছাড়া এতদিন আপনি ছিলেন কিভাবে?
এত দিন আমি যখন ফুফুর কাছে ছিলাম, ফুফুর ওখান থেকে পালাই এসে ঘর ভাড়াছিলাম, এখন কাজ খুঁজে পাই না ভাই। রোজ গেলে ওই বাসা বাড়ি কাজ করতাম ভাই, তাও পাই না। এখন একদিন গেলে 10 দিন পাই না ভাই।
আপনার নাম কি?
আমার নামটা রোজানা।
আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
মোবাইল নাম্বার আছে ভাই?
নাম্বার বলতে পারবেন?
না ভাই,
নাম্বার বলতে পারবেন না?
না।
আচ্ছা, আপনার বাপ মা কি করতো?
আমার আব্বা মা, যে আমার আব্বা ভ্যান চালাই, ই চালাইতো, ভ্যান চালাইতো ভাই।
আর মা?
মা বাসায় বসে থাকতো।
তো দেশে কি কাজ কর? আপনার ঘর ভাড়া কত?
দেখ সব কারেন্ট বিল ইটি মিলিয়ে 3000 টাকা ভাই।
তো 3000 টাকা। আপনার বয়স কত?
বয়সটা ভাই 18।
আপনার হাত পা সব ঠিকঠাক আছে?
জি ভাই, সবই ঠিকঠাক আছে আমার
সব যদি ঠিকঠাক থাকে তাহলে বর্তমানে আপনার বিভিন্ন গার্মেন্টস টার্মেন্টস আছে, কারখানা আছে।
ভাই। অনেকে এখন আমার অন্তরে তো আমার একটা আমার পাশে মানুষ জানানোরই নাই যে আমার একটু হেল্প সহযোগিতা করবে, যে এগুলো করার জন্য যে আমি গার্মেন্টসে ঢুকতে পারবো, ঢুকবো, আমার তো কেউ চেনা পরিচয় নেই ভাই।
হুম
ঢাকা শহরে আইসি আমি, হঠাৎ করে পলাই আইসি ঢাকা শহরে। আমি আমার ফুফু এক জায়গায় মারধর কইরা একটা বুড়ো বেটার কাছে, জুয়াখুর মদখুরের কাছে বিয়ে দিতে চাইছিল, ওখান থেকে পলাই এসে পড়ছি
হুম আচ্ছা, তো এখন আপনি এটা গার্মেন্টস টার্মেন্টস কারখানা টারখানায় যোগাযোগ করে তো চাকরি করতে পারেন।
ভাই। কি করবো এখন, আমার পাশে আমার যে একটা পরিচিত লোক থাকতো তাহলে আমি ঢুকতে পারতাম, কিন্তু আমার পরিচয় কেউ নাই যে আমি ঢুকতে পারবো গার্মেন্টসে।
হুম যদি আপনার এই যে নাম,
আর আমি আবার লেখাপড়াও জানি না ভাই।
লেখাপড়া ছাড়াও তো কাজ করা যায়।
লেখাপড়া ছাড়া এখন কত জায়গায় এখন আইডেন্টি কার্ড লাগে না ভাই, আইডেন্টি কার্ড হয় না এখন। জন্ম নিয়ন্ত্রণ, এখন তো জন্ম নিয়ন্ত্রণ হয়েছিল ফুফুর ওখানে, তা ফুফু তার জন্ম নিয়ন্ত্রণটা দিয়ে দেয় নাই আমারে।
01788950406, 01788950406, 01788950406, এটা হলো আপনার নাম্বার।
জি ভাই,
তো আপনার এই নাম্বারে যদি যোগাযোগ করে কেউ আপনার একটা চাকরি বা কাজকর্ম ধরায় দেয়, আপনি কাজ করবেন?
হ্যাঁ করবো ভাই।
তাহলে তো আর এইরকম সাহায্য সহযোগিতার দরকার নেই।
না চালাবো না।
না ভাই।
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি, দর্শকদের কিছু বলবেন?
না ভাই, সবার ঘরে মা বোন আছে, সেজন্য আমার কি।